ছেলে মেয়ে, ধন সম্পদ সব সময় রহমত হয় না, বিপদের কারণও হয়। সব সময় সম্পদ কি কল্যাণের কারণ হয়? বিপদের কারণ হয়। সব সন্তান বাবা মার জন্য সম্মানের হয় না, কখনো কখনো বাবা মার বিপদের কারণ হয় এই ছেলে মেয়েগুলো। এই যে বিষয়টা বললাম, এটা আমার নিজের বানানো কথা না, এটা কোরআনুল করিমের 9 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠা সূরাতুল আনফালের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা।
হ্যাঁ পৃথিবীর মানুষ, তোমরা এটা জেনে রাখো, তোমাদের ধন সম্পদ আর তোমাদের ছেলে মেয়েগুলো হলো ফিতনা। ওয়া আন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। আর ধন সম্পদ আর ছেলে মেয়েগুলোর সঠিক ব্যবহার যদি করতে পারো, তাহলে এগুলোর প্রতিদান সেই মহান প্রভুর পক্ষ থেকে উত্তম প্রতিদান। সুবহানাল্লাহ। তাহলে ধন সম্পদের যদি সঠিক ব্যবহার করতে পারি, তাহলে এর প্রতিদান কার কাছে পাবো? আল্লাহর কাছে পাবো। আর যদি এগুলো সঠিক ব্যবহার আমরা না করতে পারি, তাহলে দুনিয়ায় তো বিপদ আছে, আখেরাতে তো অপেক্ষা করতেছে। দুনিয়ায় যে ধন সম্পদ বিপদের কারণ হয়ে যায়, দুনিয়ায় যে ছেলে মেয়েকে সঠিক গাইডলাইন করলে যে বিপদ হয়ে যায়, এর দৃষ্টান্ত কি আমাদের সামনে আছে না? এগুলো তো আমরা চোখেই দেখছি। আর পরকাল যে আল্লাহ তাআলা কি হিসাব নেবে, এটা আল্লাহই ভালো জানে। এ কারণে ধন সম্পদ, ছেলে মেয়ে এগুলো রহমত যদি সঠিক ব্যবহার করতে পারি। ছেলে মেয়ে, ধন সম্পদ এগুলো বিপদের কারণ যদি সঠিকভাবে ব্যবহার না করতে পারি। আল্লাহ তাআলা আমাদের ধন সম্পদগুলোকে সঠিকভাবে ব্যয় করার, খরচ করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের ছেলে মেয়েগুলোকে দিনদার, পরহেজগার, নেককার, মুত্তাকি বানায়া দেন।